মাত্র দুই হাজার টাকায় আমরা থাকছি এই অদ্ভুত সুন্দর রিসোর্টে যেখান থেকে অন্য লেভেলের ভিউ দেখা যায় সাথে এই টাকার মধ্যেই খাওয়া দাওয়া কায়াকিং সবকিছু ইনক্লুডেড তো চলেন আজকে আমার একটা পছন্দের জায়গার কাহিনী শোনাই তখন আমরা ছিলাম চট্টগ্রামে তাই বদ্ধারহাট থেকে আশি টাকা দিয়ে এবি এর টিকিট কেটে নেই কারণ আমাদেরকে যেতে হবে লিচু বাগান লিচু বাগানে নেমে একটা লোকাল সিএনজি টুটে চলে আসছে নিঃস্বর্গের সামনে দ্বিতীয় হিসেবে জনপ্রতি ত্রিশ টাকা ঢাকা থেকে আসলে কাপ্তাইকে আমি যে কোনো বাসে উঠে নিঃস্বর্গের সামনে নামাই দিতে বললেই এখানেই নামাই দিবে নন এসি বাসে খরচ হয় আটশো থেকে আটশো পঞ্চাশ টাকা আমাদের আজকের গেস্ট নিস্বর্গ পড় হাউস এখানকার লোকেশন প্লাস কনসেপ্ট দুইটাই ইউনিক। আমাদের থাকার কথা ছিল এই প্রিমিয়াম হাউসটাতে কারণ এটা সাইজ বড় সাথে এসি আছে। তাও আমরা এটা চেঞ্জ করে নিচের ইকোনমি পড় হাউসে শিফট করছি। কিন্তু প্রশ্ন হচ্ছে কেন? এই কেন উত্তর ভিউ। উপর থেকে যে ভিউ দেখা যায় না এমন না। তবে আমি চাই আরো কাছ থেকে দেখতে। এইটার জন্য আমার প্রিমিয়াম লাইফস আর এসি স্যাক্রিফাইস করতে কোনো সমস্যা নাই। কিন্তু এইখান থেকেও আমার মন ভরে নেই তাই কায়েকিং বোট নিয়ে পাহাড়ের একদম কাছে গিয়ে আমার মনে হইতেছিল এইবার ঠিক আছে আর এইসবের জন্য জায়গাটা আমার এত পছন্দ রাশ নাই ভিউ জোস কায়াকিং ফুড সবকিছু প্যাকেজি ইনক্লুডেড পুরো রিল্যাক্সিং ব্যাপার স্যাপার তার উপর প্যাকেজ গুলো অ্যাফোর্ডেবল যেমন তিনজন আসলে ছয় হাজার টাকাতেই থাকা খাওয়া সবকিছু কমপ্লিট হয়ে যাবে মানে জনপ্রতি মাত্র দুই হাজার টাকা এর সাথে এখন আবার সব প্যাকেজে থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট চলতেছে তাই স্ক্রিনে নাম্বার দিয়ে দিচ্ছি আপনারাও ঘুরে আসেন বাকি অন্ধকে ফলো করে দেন কারণ এইসব লোকেশন আমরাই খুঁজে বের করি আল্লাহ হাফেজ মাত্র দুই হাজার টাকায় আমরা থাকছি এই অদ্ভুত সুন্দর রিজোর্টে যেখান থেকে অন্য লেভেলের ভিউ দেখা যায় সাথে এই টাকার মধ্যেই খাওয়া দাওয়া কায়াকিং সবকিছু ইনক্লুডেড তো চলেন আজকে আমার একটা পছন্দের জায়গার কাহিনী শোনাই তখন আমরা ছিলাম চট্টগ্রামে তাই বদ্ধারহাট থেকে আশি টাকা দিয়ে এই বি টিকিট কেটে নেই কারণ আমাদেরকে যেতে হয় লিচু বাগান লিচু বাগানে নেমে একটা লোকাল সিএনজি টুটে চলে আসছে নিঃস্বর্গের সামনে দিতে হয়েছে জনপ্রতি ত্রিশ টাকা ঢাকা থেকে আসলে কাপ্তাইগামী যে কোনো বাসে উঠে নিঃস্বর্গের সামনে নামাই দিতে বললেই এখানেই নামাই দিবে নন এসি বাসে খরচ হয় আটশো থেকে টাকার মতো আমাদের আজকের গেস্ট নিঃসর্গ পড় হাউস এখানকার লোকেশন প্লাস কনসেপ্ট দুইটাই ইউনিক আমাদের থাকার কথা ছিল এই প্রিমিয়াম হাউসটাতে কারণ এটা সাইজ বড় সাথে এসি আছে তাও আমরা এটা চেঞ্জ করে নিচের ইকোনমি পড় হাউসে শিফট করছি কিন্তু প্রশ্ন হচ্ছে কেন এই কেন উত্তর ভিউ উপর থেকে যে ভিউ দেখা যায় না এমন না তবে আমি চাই আরো কাছ থেকে দেখতে এইটার জন্য আমার প্রিমিয়াম ভাইবস আর এসি স্যাক্রিফাইস করতে কোনো সমস্যা নাই কিন্তু এইখান থেকেও আমার মন ভরো নেই তাই কায়াকিং বোট নিয়ে পাহাড়ের একদম কাছে গিয়ে আমার মন হইতেছিল এইবার ঠিক আছে আর এইসবের জন্যই জায়গাটা আমার এত পছন্দ রাশ নাই ভিউ জোস কায়েকিং ফুড সবকিছু প্যাকেজই ইনক্লুডেড পুরা রিল্যাক্সিং ব্যাপার স্যাপার তার ওপর প্যাকেজগুলো অ্যাফোর্ডেবল যেমন তিনজন আসলে ছয় হাজার টাকাতেই থাকা খাওয়ার সবকিছু কমপ্লিট হয়ে যাবে মানে জনপ্রতি মাত্র দুই হাজার টাকা এর সাথে এখন আবার সব প্যাকেজে থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট চলতেছে তাই স্ক্রিনে নাম্বার দিয়ে দিচ্ছি আপনারাও ঘুরে আসেন বাকি অন্ধকে ফলো করে দেন কারণ এইসব লোকেশন আমরাই খুঁজে বের করি আল্লাহ হাফেজ